ঠিক তোর মতন কেউ ভালোবাসে না, বাসে না, ঠিক তোর মতন কেউ ভালো। কথা ছিল দেখা হবে রোজ ভোরে দুজনার, কেন থেমে গেছে নদী, মন বোঝেও বোঝে না।
গুড মর্নিং বন্ধুরা, ডে উইথ সীমাতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। দেখো আমার চোখ টোকগুলো আজকে বেশ ফুলে গেছে আজ, কারণ আজকে রাতে দারুণ ঘুম হয়েছে, ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেছে, সেই কারণে ঘুমটাও ভালো হয়েছে। তো সে কারণে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। ছটার সময় মেয়ে উঠে গেছে, কিন্তু আমি উঠতে পারিনি, চোখ খুলতে পারছি না, এমন অবস্থা। মানে মনে হচ্ছে যেন অনেকদিন পর শান্তির ঘুম ঘুমালাম এরকম। কারণ গরমে তো কয়েকদিন ধরে না রাতে ঘুম হতো, না সারা রাত হাসপাস হাসপাস করতাম, কিন্তু আজকে ঘুমিয়েছি আর ঘুম পড়ে গেছে। তো আর এদিকে দেখো আমার মেয়ে তো যেহেতু অনেক সকালে উঠেছে বললামই, ও ঘুম থেকে উঠতে কিছু তো কর্ম করতে হবে না, বসে তো থাকা যায় না। আর ও তো একটা ঝড়, ও তো কোনো সময় স্থির থাকতে পারে না।
দেখো কি করেছে, গোটা বিছানায় ছড়িয়েছে, এইদিকে ছড়িয়েছে। দেখলে একটু আগে একটা পাখি ঢুকেছিল, এই জেমসগুলো খেতেই ঢুকেছিল পাখি।
ঘুম থেকে উঠে ড্রেস ট্রেস সব চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার যাবো রান্নাঘরের দিকে, রান্নাঘরে গিয়ে মেয়ের জন্য দুধ গরম করবো আর ওর খাওয়া সকালের ব্রেকফাস্ট বসিয়ে দেবো। তো চলো যাওয়া যাক রান্নাঘরে।
মেয়ের খাওয়া নিয়ে আমার বীভৎস জ্বালা, কারণ ও এটা খাবো না সেটা খাবো না কোনো কিছুই খাবো না। ওর খাওয়া দেখলেই কি জানি কি হয়, মনে হয় খাওয়া দেখলে গায়ে অ্যালার্জি এমন একটা ব্যাপার। খাওয়া দেখলেই ছুটে পালিয়ে যাবে, কোনো রকমে ধরে বেঁধে বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানো হয়। কয়েকদিন ধরে আমি ওকে চেষ্টা করছি সকালে একটু সেদ্ধ ভাত দেবো, কিন্তু সেটাও যে খুব রুচি করে খাচ্ছে সেটা না। এর থেকে তো ভালো ওটস সুজি এগুলোই রুচি করে খায়। এই সকালবেলায় না সেদ্ধ ভাতটা খেলে পেটটাও বেশ ভরা ভরা থাকে, আর অনেকটা সময় পেটেও থাকে খাবারটা। একটু আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, কোনো একটা সবজি সব কিছু দিয়ে মাখিয়ে দিলে, ঘি টি দিয়ে মাখিয়ে দিলে খাবারটা বেশ হেলদি হয় কিন্তু। তো কী করবো, আমার মেয়ের প্রচণ্ড জ্বালা। আর এদিকে দেখো ও দুধ কোনো মতেই খেতে চায় না, তার জন্য ওকে এখন এইরকম ব্যবস্থা করে আমাকে দুধ খাওয়াতে হচ্ছে, যে দুধের গন্ধটা নাকে না লাগে ওর।
তোর জন্য চকলেট দুধ বানিয়েছি, তুমি খাবে না? খাবে? আগে ওটা খাবে? ওটা কি দেখি, দেখি এটা কি। হায় ভগবান, ওটস, কাঁচা কাঁচা ওটসও খায়। এটা কাঁচা খাও মেয়ে, কাঁচা চাল খায়, কাঁচা ওটস খায়, কাঁচা ডাল খায়, সবই কাঁচা খায়।
না খেলে কাপা।
দেখি তাকাও দেখি, কাঁচা ওটস কেউ খায়? হ্যাঁ, এই কাঁচা ওটস কেউ খায়? হ্যাঁ, খেপু কোথাকার।
এই মেয়ে নিয়ে আমি কবে পাগল হয়ে যাব। আমি কোনো রকমে ওকে জোর করে দুধটা খাইয়ে রান্নাঘরে গেছে গ্লাসটা রাখতে আর ভাত বসানো আছে সেটা দেখতে। এসে দেখি যে ও স্নান করতে শুরু করছে। আমাকে আবার ডেকে বলছে, মাম্মা মাম্মা দেখো আমি স্নান করছি। এখন তোকে স্নান করাতাম না, কারণ এখনও খেলা করবে, ধুলোমাটি মাখবে, এখন তো সকালের সময়। এখন যদি স্নান করে না সারাদিন তো পড়েই থাকবে। ওকে আজকে দু থেকে তিনবার স্নান করাতে হবে। এমনিতে তো সারাদিন ধুলোমাটি মেখে বসে থাকে গায়ের মধ্যে। কী যে জ্বালায় পড়েছি এই মেয়ে নিয়ে আমি।
কি হচ্ছে এটা? স্নান টান করে নিয়ে একদম।
আমার মেয়ের অত্যাচারের হাত থেকে গাছগুলোরও রেহাই নেই। এগুলো তো ইনডোর প্ল্যান্ট, ঘরের ভেতরেই রাখে, কিন্তু যখন ঘরের ভেতরে রাখি এদের টব থেকে মাটি নিয়ে আমার মেয়ে গোটা ঘরে ছড়িয়ে দেয়। তখন আবার এদেরকে বাইরে করি। আবার যখন ভীষণ রোদ্দুর হয় এখানে তখন আবার রুমের মধ্যে নিয়ে যাই। এই করতে থাকি সারাদিন। আমার মেয়ে নিয়ে ভীষণ
হুম। তো বন্ধুরা, মেয়েকে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট হলো, ওকে খাইয়ে নিলাম। এবার নিজে খাওয়া দাওয়া করবো, করে স্নান টান করবো, করে পুজো দেবো। তো দেখলে সকাল থেকে আমার মেয়ের কাণ্ড কারখানা, মানে ও যে কখন কি করছে বোঝা মুশকিল। তো এটাই হয় আমার, আমি একটা রুটিন হয়তো ভাবি যে আমি এরকম করবো, ঘুম থেকে উঠে এই কাজগুলো আগে করবো, এইটা পরে করবো, আর সেগুলো কিছুই হয় না। ও যেমনভাবে বইতে থাকে আমাকে ওর সাথে সেরকমভাবেই চলতে হয়। তো সেই জন্য আমি এখন ভাবনা চিন্তাই বন্ধ করে দিয়েছি যে আমার কাজের কোনো রুটিন আছে, কারণ কোনো রুটিন তো হয়ই না। এই যে আজকে হুট করে আগে স্নান করে নিল, এরকমই কিছু না কিছু করতে থাকে। হয়তো আজকে বলবো না আমি এখন খাবো না, তখন ওকে জোর করেই খাওয়ানো যায় না। যদি না বলে দেয় তো সেটা করানোই যাবে না। জোর করতে গেলে না বাচ্চাদের জেদটা বেড়ে যায়, তো সেই কারণে সেভাবে জেদ মানে জোর করি না। ও যখন খাবে তখন ওকে খাওয়াই। তো ও যখন জিনিসটা করে সেটার কারণে পুরো রুটিনটাই চেঞ্জ হয়ে যায় আমার। তো যাই হোক, ওদের কান্নাকাটি কেন করছি দেখি, দেখে টেকে যাই, গিয়ে খাওয়া দাওয়া করে আসি। ডাঁটা নেবো না আমি।
আজকের ব্রেকফাস্ট মায়ের হাতের আলু আর পটলের তরকারি আর রুটি।
ফাইনালি আমার স্নান টান সব কমপ্লিট হলো। এবার যাবো ঠাকুর ঘরের দিকে। আর এদিকে দেখো এক বালতি কাপড়ও কেচেছি,
এর আর আমার মিলিয়ে এক বালতি কাপড় হয়ে গেছে, এগুলো আবার শুকোতেও দিতে যেতে হবে।
দেখেছো কি করে রেখেছে, কখন কখন যেগুলো করে আমি দেখতেও পাই না, ওইখানেও করে রেখেছে দেখো। কি আমি কয়েকদিন হলো মোছামুছি করলাম, আর এই অবস্থা। ঠাকুর ঘরে গিয়ে আগে পুজো টুজো দিয়ে নিই, তারপর কাপড়গুলো শুকোতে দিয়ে আসবো উপরে।
ওম জপাকুসুম শঙ্কাশে কাশ্যপ মহাদুতিং ধন্তারং পাপাগ্নং প্রণতস্মি দিবাকরম।
কি পরিমাণে ঘুম পেয়েছে যে ও খেতে খেতেই ঘুমিয়ে পড়েছে। আমি এখন উঠিয়েও নিয়ে যেতে পারিনি, ঠিকঠাক খাওয়া দাওয়া করলোই না, তার আগেই ও ঘুমিয়ে পড়েছে দেখো, মানে খেতে খেতেই ঘুমিয়ে পড়েছে।
সারাটা দিন এত দুষ্টুমি করে, এত ছোটাছুটি করে, সারাটা দিন চঞ্চল, মানে এক সেকেন্ড যতক্ষণ ঘুম থেকে ওঠে এক সেকেন্ড স্থির হয়ে বসে না। এই যে আবার ঘুমোলো, আবার ঘুম থেকে উঠবে, আবার সেই ছোটাছুটিই শুরু। মানে সত্যি ওর যে আমি নাম ঝড় দিয়েছি, ও সত্যিই ঝড়, মানে আমার ঝড় বাচ্চা এটা। যাই হোক, একটু শান্তি ক্ষেত্রে ঘুমোক, আমি জানালা দরজাগুলো বন্ধ করে দিই, ঘরটা একটু অন্ধকার হয়ে গেলে ঘুমটা ভালো আসবে। মেয়ের তো খাওয়া দাওয়া হলো, এবার আমি একটু খাবো, দিয়ে আমি একটু রেস্ট করব। আজকে মেয়ে ঠিকঠাক টাইমে ঘুমিয়েছে, আর এই সময় ঘুমোলে কি বলো তো একটু বেশিক্ষণ ঘুমোতে পারে, মানে কি জানি হয়তো ওয়েদারটা ঠান্ডা হয়ে যায় সেই কারণে হোক, যে কারণে হোক ঘুমটা ভালো হয়। আর ওই বারোটা সাড়ে বারোটার সময় ঘুমোলে পরে ও এক থেকে দেড় ঘন্টা ঘুমোয় ব্যাস, তাহলে ঘুম হয়ে গেল। আর এই তিনটে সাড়ে তিনটের সময় ঘুমোলে পরে বেশ অনেকক্ষণ ঘুমোয়। অনেকদিন তো চারটের সময় ঘুমোলে তো এক এক সময় ওঠেই না, সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা বেজে যায়, উঠতে চায় না, যে জোর করে ওঠানো হয় যাতে রাত্রে যেন আবার ঘুমোতে পারে, রাত্রে আমরাও শান্তিতে ঘুমোতে পারি সেই কারণে। আর তিনটে সাড়ে তিনটের মধ্যে ঘুমোলে বেশ সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত ঘুমোই, আর কোনোদিন সাড়ে ছটাও, তো ঘুমটাও ভালো হয় আর আমিও একটু রেস্ট করতে পারি। যাই হোক দেখো ও তো ঘুমোলো, এবার আমি যাই, আমি গিয়ে খাওয়া দাওয়া করবো। মা ওদিকে রান্নাবান্না করছে, একটু দেখে আসি মায়ের কত দূর হলো রান্নাবান্না। গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখো আমার গুলটিটা কি করছে, একটু বসে বসে ফোন ঘাটছে। সারাদিন তো ছুটে বেড়াই, তাই সন্ধ্যার সময় একটু ফোন ঘাটছে। আর আমি ওইদিকে বসেছি একটু চা।
দাদু ঘুরে টুরে বাড়িতে ফিরলো, তার জন্য আরেকটা কাপ চা অ্যাড হলো দাদুর জন্য।
তো চাটা করে এখন সকলকে দেবো, নিজেও একটু খাবো, একটু বসবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিও ভালো লাগে তো শেয়ারও করে দিও। তো চলো টাটা।